রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনের ৪ লাখ সেনা হতাহত। গত এক বছর ৯ মাসেরও বেশি সময় ধরে চলমান ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেনীয় সেনাদের হতাহতের সংখ্যা ৪ লাখ ছাড়িয়েছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই সুইগু জানান, ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারির পর থেকে বর্তমান সময় পর্যন্ত ইউক্রেনের প্রায় ৪ লাখ সেনা হতাহত হয়েছে। বিগত বছরের ফেব্রুয়ারি মাসে শুরু হওয়া যুদ্ধে ইউক্রেনের অন্তত ৩,৮৩,০০০ সেনা হতাহত হয়েছে। এই সময় দেশটি অন্তত ১৪,০০০ ট্যাঙ্ক, বিভিন্ন সাঁজোয়া ও পদাতিক যান হারিয়েছে। একই সময় ইউক্রেনের ৫৫৩টি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। রুশ প্রতিরক্ষা বাহিনীর আক্রমণে ইউক্রেন হেলিকপ্টার হারিয়েছে ২৫৯টি। এছাড়া ৮,৫০০ বিভিন্ন ধরনের গোলন্দাজ ও মাল্টিপল রকেট লঞ্চার ইউনিটও হারিয়েছে ইউক্রেন। সুইগো আরও বলেন, জুনের শুরুতে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করার পর থেকে কিয়েভ তার সশস্ত্র বাহিনীতে কর্মরত জনবলের প্রায় অর্ধেকই হারিয়ে ফেলেছে। ব্যয়বহুল এই পাল্টা আক্রমণ রাশিয়ার বিরুদ্ধে কোনো ধরনের ফলপ্রসূ অভিযানে সক্ষম হয়নি। ফলে যে লক্ষ্যে কিয়েভ এই পাল্টা আক্রমণ চালিয়েছিল তা ব্যর্থ হয়েছে। যদিও ইউক্রেন ও পশ্চিমা সমর কর্মকর্তারাও বিষয়টি স্বীকার করেনি এখনও। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেন, মস্কো যেসব লক্ষ্য অর্জনের লক্ষ্যে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালিয়েছে সেগুলি এখনই ত্যাগ করছে না। তিনি আরও বলেন, রাশিয়ান সামরিক বাহিনী বর্তমানে সংঘাতে কৌশলগতভাবে এগিয়ে যাওয়ার জন্য ব্যাপক সুবিধাজনক অবস্থানে রয়েছে। ইউক্রেন যুদ্ধের বর্তমান পরিস্থিতিতে এই তথ্যটি গুরুত্বপূর্ণ। এটি দেখায় যে যুদ্ধে ইউক্রেনীয় সেনাদের হতাহতের সংখ্যা ক্রমশ বাড়ছে। এছাড়াও ইউক্রেনের সামরিক ক্ষমতা ক্রমশ হ্রাস পাচ্ছে। অন্যদিকে রাশিয়া যুদ্ধের সুবিধাজনক অবস্থানে রয়েছে।